গুড মর্নিং সবাইকে। আর কালকে প্যাকিং ট্যাকিং করার পরে আর ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম, তাই ভিডিও আর নেওয়া হয়নি। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে সকাল ৫:৪৫। আমি কিন্তু উঠেছি ৩:৪৫, তখন আর ভিডিও করিনি কারণ কি টুকটাক কিছু কাজ বাকি ছিল আর তারপরে রেডিও হতে হতো। ৩:৪৫-র সময় ঘুম থেকে উঠলেও
এত সকাল সকাল ঘুম থেকে ওঠা তো একেবারেই অভ্যাস নেই, তো চোখে প্রচুর ঘুম, আর তখন আর ভিডিও করব, তো তাই জন্য আর কিছু ভিডিও করা হয়নি। একদম রেডি রেডি হয়ে আমি এই জন্য এসেছি এখন ভিডিও করতে। তো সকালে চাউমিনটা একটু গরম করে নিচ্ছি, ওই কালকে রাতে যেটা বানিয়ে রেখেছিলাম ওটা বাইরেই রেখে দিয়েছিলাম, ফ্রিজে আর রাখিনি। তো ওটা এখন একটু গরম করে নিচ্ছি মাইক্রোওয়েভে, কারণ এটা একটু গরম করে নিয়ে গেলে আমার মনে হয় কি একটু ভালো থাকবে। আর খানিকক্ষণ বাদেও খেলে কোনো অসুবিধা নেই, তো একদম ঠান্ডাটা নিয়ে যাব, ওই জন্য একটু গরম করে নিচ্ছি। আর আমাদের ৬:৪৭-এ আমাদের বাড়ির সামনে যে বাস স্টপটা আছে ওখান থেকে বাস আছে, ওখান থেকে আমাদেরকে যেতে হবে ক্র্যাকোস্কা বলে একটা জায়গা আছে ওখানে, ওখান থেকেই আমাদের বাস। আর কালকে বলা হয়নি কি আমরা কোথায় যাচ্ছি, তো আজকে এখন বলে দিচ্ছি কি আমরা যাচ্ছি হচ্ছে হাঙ্গেরি। তো ওখানে যে ক্যাপিটাল, হাঙ্গেরির ক্যাপিটাল বুডাপেস্ট, তো আমরা ওখানেই যাচ্ছি।
এখন বাজে ৬:৩৫ আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমাদের বাস হচ্ছে ৬:৪৭-এ। আমাদের বাড়ির সামনেই যে বাস স্টপটা, ওই বাস স্টপটা থেকেই আছে। আর দেখেছেন বাইরে আমি একটু ঘুরে দেখাই, সবে আলো ফুটছে। মানে একটু আগে যখন আমি বেরিয়েছিলাম, মানে একটু গার্ডেনটায় বেরিয়েছিলাম, গাছে কটা ফুল ফুটেছে সেটা দেখার জন্যে, এত অন্ধকার, মানে মনে হচ্ছে রাত্রি, মানে মাঝরাত্রি পুরো। এখন তাও একটু আলো ফুটেছে। আর আমি জানি না এটা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে না এত কুয়াশা হয়ে আছে বলে গায়ে একটু জলের ছিটে লাগছে। আর এই যে বেরিয়ে গেছে, যাচ্ছি এখন আমাদের বাড়ির সামনে যে বাস স্টপটা, ওখান থেকেই আমাদের বাস। তো চলুন যাওয়া যাক। জাস্ট দেখুন একবার রাস্তাটার অবস্থা। এখানটায় আমরা বাজার করতে যাই, এই জায়গাটায়, ঠিক এইখানটাতে আমরা যাই বাজার করতে। এখন কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা হয়ে আছে। এখানে এনারা নিজেদের কাজেও চলে এসেছেন। এখানে অ্যাকচুয়ালি ট্রাম লাইনের কাজ হচ্ছে। এখান থেকে ট্রাম লাইনটা বসিয়েই দিয়েছে, এখন বোধহয় ওই সাইডে কিছু কাজ চলছে। ট্রামটা হয়ে গেলে একটু সুবিধা, যদি ততদিন আমরা এখানে থাকি তো ট্রামটা হয়ে গেলে একটু সুবিধাই হবে। কয়েকটা জায়গা যেখানে আমাদেরকে চেঞ্জ করে যেতে হয়, সেই জায়গাটায় অন্তত আমাদেরকে আর চেঞ্জ করতে হবে না গাড়ি, তো খুব ইজিলি আমরা সেখানে চলে যেতে পারবো।
এই যে আমাদের একটি মাত্র লাগেজ।
তো চলুন এবার যাওয়া যাক, সময় আর বেশি নেই, তাড়াহুড়ো করেই কোনো রকমে যেতে হবে। আর রাস্তায় এত ঠান্ডা, মানে খুব মানে হাত ফাত কাঁপছে, মানে এত ঠান্ডা, আমি ফোন ধরে রয়েছি, ভিডিও করছি, একদমই আর মনে হচ্ছে কি হাতটা একদমই ধরে রাখা যাচ্ছে না বাইরে। তো যাই হোক, এখন 6:20 বেজে গেছে, 6:30 বেজে গেছে। তো আমাদের ওই জন্য তাড়াহুড়ো করে কোনো রকমে এগোতে হচ্ছে। তো আমাদের বাস আছে, বাস আসুক ততক্ষণ একটু ওয়েট করতে হবে। মনে হচ্ছে বাস একটু লেট হবে, কারণ কি বাস স্টপ যেখানটা ওখানটা পুরোই ফাঁকা। তো দেখি দাঁড়ানো যাক। তো হয়েছে আর একটা সমস্যা, আমরা বাস স্টপে তো গিয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু আমরা এটা দেখিনি কি ওই রাস্তাটা বন্ধ হয়ে গেছে। কারণ কি বাস যেহেতু ট্রাম লাইনের কাজ চলছে, তো ওই রাস্তাটায় কোনো বাস গাড়ি কিছুই চলছে না। আর এখন বাজে হচ্ছে 6:50, আমাদেরকে 7টার মধ্যে বাস স্টপে পৌঁছতে হবে, আমাদের যে হাঙ্গেরি যাওয়ার বাসটা ওখানে। তো ওই জন্য আমরা ক্যাব করে নিয়েছি।
এসে গেছি আমরা বাস স্টপে, আর আমাদের রাস্তায় যা ঘটলো, এটা আমাদেরকে মানে কোথাও যাওয়ার আগে কিছু একটা হবে না, এটা তো মানে আশা করাই যায় না, মানে কিছু না কিছু একটা ঘটনা আমাদের সাথে ঠিক ঘটেই থাকে। তো যাই হোক, বাসের কাছে একদম এসে গেছি। এবারে চলুন দেখিনি নিজেদের টিকিট নাম্বার দেখে বাসে বসে নি আগে।
আর এই যে আমরা বাসে উঠে পড়েছি, আর ঠিকঠাক বেশ ভালোই বাসটা। বাসের মধ্যে বাথরুমও ছিল, কিন্তু সেটা কোনোভাবে ভাঙা, তো ওই জন্য ওটা ইউজ করা যাবে না। তো আমাদেরকে ওই ব্রেকের টাইমে একটু নামতে হবে। তো যাই হোক, টাইম মতো বাসও ছেড়ে দিয়েছে। তো এবার আস্তে আস্তে এগোতে থাকি। আর নতুন দেশ, যাই না ওখানে আমাদের জন্য কি অপেক্ষা করছে, আমরা কীরকমভাবে আমাদের ট্রিপটা কাটাবো। তো আশা করছি ভালোই কাটবে আমাদের ট্রিপটা। আর এই দেখুন বৃষ্টিও এসে গেছে। তো যাই হোক, বৃষ্টি দেখতে দেখতে আর সকালের ব্রেকফাস্টে এই চাউমিন খেতে খেতে এখন আমরা এগিয়ে চলেছি। আর খুব সুন্দর রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, একদিকে পাহাড় আর সেই পাহাড়ের যে দৃশ্য। আর এই যে আমাদের টোটালি 8 ঘন্টার জার্নিতে আমাদের এখানে একটা 20 মিনিটসের ব্রেক দেওয়া হয়েছে। আর এখন আমরা আছি স্লোভাকিয়াতে। তো হাঙ্গেরি যাওয়ার ঠিক আগেই স্লোভাকিয়া, এরপরেই আমরা হাঙ্গেরিতে ঢুকে যাব। তো আমাদের এই 20 মিনিটসের ব্রেক যেটা দেওয়া হয়েছে, তো সেখানে আমরা এখন ভেবেছি কি একটু টুকটাক আর একটু কিছু খাবার নিয়ে নেবো, কারণ কি সকালে যা খাবার এনেছিলাম সেগুলো তো ব্রেকফাস্ট হিসেবে আমরা খেয়ে ফেলেছি। আর এখন আমাদের লাঞ্চ টাইমের কাছাকাছিও চলে আসছে, তো লাঞ্চে কি খাবো আর বাস আদৌ আর কোথাও দাঁড়াবে কিনা সেটা আমরা জানি না। তো ওই জন্য টুকটাক হালকা কিছু খাবার আমরা সাথে রেখে দেবো। তো চলুন সেগুলো নিয়ে নিই ঝটপট।
সকাল থেকে আমাদের একটার পর একটা কিছু না কিছু একটা ঘটেই চলেছে।
প্রথমে তো সকালবেলায় আমাদের বাস নিয়ে একটা হলো, যেখান থেকে আমাদের বাসে ওঠার কথা। তো সেই আমাদের যে বাড়ির সামনে যে স্টপেজটা, সেই স্টপেজে আমাদের বাস তো আসেনি, কারণ কি রাস্তাটা বন্ধ হয়ে গেছিলো, কারণ ওখানে ট্রাম লাইনের কাজ চলছিল বলে। তো এবারে আমরা কোনো রকমে ক্যাব করে আমরা পৌঁছাই আমাদের যে মেন বাস স্টপ, যেখান থেকে আমাদের হাঙ্গেরির বা যাওয়ার যে বাসটা, ওইখানে আমরা ওই স্টপেজে এসে পৌঁছাই। সকালে তো এরকমভাবে একটা ঘটনা ঘটেইছে, তারপরে মানে জাস্ট ভাবুন আমাদের আজকে সারাদিনটা মানে এই ভয় নিয়ে কাটাতে হবে কি যখন তখন আবার কোনো না কোনো বিপদ আসতে পারে। মানে এতটা ভয় লাগছে, এখনও হাত পা কাঁপছে, ঠান্ডা হয়ে গেছিলো পুরো হাত পা আমার। আমাদের একটা জায়গায় ব্রেক দিয়েছিল স্লোভাকিয়াতে, আমরা এখন স্লোভাকিয়ার মধ্যেই আছি। তো একটা জায়গায় ব্রেক দিয়েছে 20 মিনিটসের। তো একটা শপিং মল ছিল জায়গাটা, ওইখানে আমরা নামি, আমি আরও নামি। রীতিমতো সমস্ত ডকুমেন্টসের ব্যাগ বলুন বা সমস্ত কিছু আমরা বাসের মধ্যে রেখেই যাই, কারণ কি আমরা জানি কি আমরা জাস্ট ওয়াশরুম যাব, একটু কিছু কেনার থাকলে খাবার দাবার সেগুলো নেবো, নিয়ে চলে আসবো। তো সেই হিসেবে আমাদের সমস্ত কিছু জিনিসপত্র আমরা বাসে রেখেই নামি। তো সেই হিসেবে আমরা গেছি, সমস্ত কিছু বাসে রেখে আমরা গেছি। আমরা গিয়ে জিনিসপত্র টুকটাক কিছু খাবার কিনেছি, একটা জলের বোতল নিয়েছি, একটু ওয়াশরুম গেছি, তারপরে আমরা চলে এসেছি। এবার যখন ওখান থেকে বেরিয়েছি, বেরিয়ে বাস যেখানে আমাদের বাসটা আমাদেরকে নামিয়েছিল ওখানে বেরিয়ে দেখছি বাসটা নেই। মানে সেই টাইমটা মানে চারদিকে তাকিয়ে দেখছি বাসটা নেই। মানে জাস্ট ভাবুন আমাদের সমস্ত জিনিসপত্র বাস আমাদের ফেলে রেখে চলে গেছে। তারপরে কোনো রকমে আমরা এদিক ওদিক তাকিয়েছি, লোককে জিজ্ঞাসা করেছে, ও জিজ্ঞাসা করেছে যে এখানে ফ্লিক্স বাস একটা বাস ছিল, তো বাসটা তো ওখানকার লোক রীতিমতো বলছে কি আমরা জানি না। তো মানে তখন আমাদের আরও মানে টেনশন হয়ে গেছে, কারণ কি আমরা কী করবো, কারণ কি একটা প্রথমত আমরা একটা দেশ থেকে আরেকটা দেশ, এইটা আমাদের একটা মানে অচেনা অজানা জায়গা, প্লাস আমাদের কাছে নিজস্ব কোনো ডকুমেন্টস, ইনফ্যাক্ট পাসপোর্টটুকু আমাদের বাসেই ছিল, আমাদের ব্যাগের মধ্যে, আমরা যেহেতু ব্যাগটা নিয়ে নামিনি। তারপরে মানে কি
কি ভালো ভাগ্য কি ঠাকুর আমাদেরকে অনেক হেল্প করেছে, রক্ষা করেছে। আর তারপরে
কোনো রকমে ও পিছন ফিরে তাকিয়ে দেখে বাসটা জাস্ট বেরিয়ে যাচ্ছে, মানে জাস্ট বেরিয়ে যাচ্ছে। ও কোনো রকমে দৌড়েছে, আর আমার আমি দৌড়তে গেছি আর আমার জুতো খুলে গেছে, কারণ কি আমি যে জুতোটা পরে এসেছি এখানকার ওয়েদার কেমন থাকবে আমি জানি না, তো সেই অনুযায়ী একটা মোটা জুতো পরে এসেছি। এবার সেটা দৌড়তে গিয়ে জুতোটা আমার খুলে গেছে। এবার মানে জাস্ট ভেবে দেখুন, আমি রাস্তা দিয়ে দৌড়াবো নাকি আমি আমার জুতোটা ঠিক করব। তো কোনো রকমে ও প্রচণ্ড জোরে দৌড়েছে, দৌড়ে গিয়ে বাসটাকে দাঁড় করিয়েছে, আর আমি পিছনে দৌড়তে দৌড়তে এসে বাসটা আমরা ধরেছি। মানে আর যদি কিছু সেকেন্ড এদিক ওদিক হতো বাসটাকে আমরা পুরোপুরির জন্যে মিস করতাম। কিন্তু তারপরে আমরা যে কী করতাম, কোথায় যেতাম, আমাদের কাছে কোনো ডকুমেন্টস নেই, আমাদের কাছে মানে কিচ্ছু নেই। আমার আর ওর দুটো ফোন ছাড়া আমাদের কাছে আর কিচ্ছু ছিল না। মানে কোথায় যেতাম, কী করতাম, মানে ভেবে এখনও হাত পা কাঁপছে।
বুদাপেস্টের বর্ডার।
আর এই যে এখন আমরা বুদাপেস্টের বর্ডারের সামনে আছি। এখান থেকে আমরা স্লোভাকিয়া ক্রস করে আমরা এই বুদাপেস্টে ঢুকছি। এটা হচ্ছে বুদাপেস্টের বর্ডারটা। তো যাই হোক, প্রে করছি যাতে বাকি দিনটা, বাকি ট্রিপটা আমাদের ভালোভাবে কাটে। খুব সাবধানে চলতে হবে এবারে, মানে আমাদের ফার্স্ট সোলো ট্রাভেল এটা। তো জানি না বাকি ট্রিপে আমাদের জন্য আর কি ওয়েট করে আছে। তো যাই হোক, চলুন এবার যাওয়া যাক আস্তে আস্তে। ফাইনালি আমরা এখন এসে পৌঁছেছি আমাদের বাস স্টপেজ। কিন্তু আমাদের যে বাস স্টপেজটায় নামার কথা ছিল আমরা সেটাতে নামিনি, তার আগের স্টপেজটায় আমরা নেমে গেছি। কারণ কি আমাদের এই স্টপেজ থেকে আমরা যে এয়ারবিএনবিটা বুক করেছি সেটা অনেক কাছে হচ্ছে, তো ওই জন্য আমরা এখন নেমে গেছি এই স্টপেজে। কিন্তু এখান থেকে আমাদেরকে এখন যেতে হবে আমাদের হোটেল পর্যন্ত। তো এখন এখানেও কার্ড অ্যাড করছে, কারণ কি আমরা উবার বুক করব বা এখানে যে ক্যাব চলে, ক্যাব সার্ভিস, তো সেটা করে এখন আমরা যাব। তো দেখা যাক কতক্ষণে আসে, আপাতত এখানেই ওয়েট করি।
আর এই যে আমাদের ক্যাব এসে গেছে, 10-15 মিনিটের মতোই আমাদেরকে দাঁড়াতে হয়েছিল, আর তারপরে আমাদের ক্যাব এসে গেছে। আর এখন আমরা যাচ্ছি আমরা যেখানে আমাদের এয়ারবিএনবিটা বুক করেছি সেখানেই। আর রাস্তার মানে পাশ থেকে যেতে যেতে কিছু কিছু স্পট আমরা গাড়িতে বসেই দেখে নিতে পারছি। তো এটা হচ্ছে এখানকার একটা Famous thermal spa, যেটার সামনে দিয়ে এখন আমরা ক্রস করছি।
This park is beautiful. The other side is the Vajdahunyad Castle.
আর এদিকে রয়েছে একটা কোনো মিউজিয়াম বোধহয়। আমাদের যিনি ড্রাইভার উনি আমাদেরকে সমস্তটা বলতে বলতে নিয়ে যাচ্ছিলেন। আর এখান থেকে এই যে এটা হচ্ছে একটি হিরো স্কোয়ার, মানে এখানেই আমরা আবার আসবো এই জায়গাটাকে সামনে থেকে দেখতে।
সবে পাশাপাশি
তো আর এখানে আরেকটা মিউজিয়াম রয়েছে। তো হাঙ্গেরি একটা ভীষণই হিস্টোরিক্যাল প্লেস, তো যাদের কাছে হিস্ট্রি ভীষণ ফেভারিট তো তাদের এই দেশ ভীষণই ভালো লাগবে, কারণ কি প্রত্যেকটা জায়গায় কিছু না কিছু হিস্ট্রি লুকিয়ে রয়েছে।
এটা হচ্ছে এটা মিউজিয়াম। আমরা রুমে এসে গেছি। এটা হচ্ছে মেন এন্ট্রান্সটা। তো এন্ট্রান্সের পাশে এখানে জানি না কি আছে। আচ্ছা, এখানটা একটা স্টোর রুম টাইপের, যেখানে আয়রন আছে, আয়রন টেবিল আছে, আরও যাবতীয় জিনিসপত্র রাখা আছে। ওকে, আর এটা হচ্ছে এন্ট্রান্স, আর এদিকে সোজা হচ্ছে রুমটা, যেটা এয়ারবিএনবি যেহেতু। আচ্ছা, এটাই লাইটটা এখানে। একটা হচ্ছে বাথরুম, ছোট্ট খাট্ট কিন্তু সুন্দর। তো এটা বাথরুম, আর এখানে মিরর সাজুগুজু করার জন্যে। আর এই যে এখানটা একটা ছোট্ট কিচেন সেট আপ রয়েছে, বেড, ডাইনিং টেবিল, ছোট্ট কিচেন সেট আপ। আর এদিকে ব্যালকনি, বাট ব্যালকনি স্পেস নেই একদমই, খুবই ছোট। এখান থেকে জাস্ট ওই একটু বেরিয়ে আর কি দেখা যাবে আর কি, বাইরেটা শুধু, জাস্ট বাইরেটা শুধু দেখা যাবে। তো এখানে দাঁড়ানো একদমই যাবে না, বাইরে মোটামুটি ঠান্ডা আছে। তো এটা হচ্ছে আমাদের আপাতত দুদিনের ঠিকানা।
তো চলুন এবারে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে রেডি হয়ে আবার বেরিয়ে পড়বো সাইট সিনের জন্যে। ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।